আমার প্রিয় ভাইরা, কিয়ামতের পূর্বে সময়গুলো অত্যন্ত দ্রুত শেষ হয়ে যাবে। এমনি আমাদের জিন্দেগির হায়াত তো খুব ছোট। রসুল বলছেন যে আমার উম্মতি ফিমা বাইনা সিত্তিনা ইলা সাবঈন, আমার উম্মতের হায়াত হলো, গড় আয়ু হলো ষাট থেকে সত্তরের মধ্যে। কিসের মধ্যে? ষাট থেকে সত্তরের মধ্যে। ওয়া আকাল্লুহু মাইয়াজুজু যালিক, খুব অল্প সংখ্যক আবার এই বয়সকে অতিক্রম করতে পারবে। অর্থাৎ সবাই যে ষাট সত্তর বছর বা হায়াত পাবে এটা জরুরি নয়। কেউ তিরিশ, কেউ চল্লিশ, কেউ ছোটবেলায়, কেউ পঞ্চাশের পরে তো ঘন ঘনই মারা যায়। খুব স্বল্প সংখ্যক মানুষই এই বয়সকে অতিক্রম করতে পারবে। এমনি আমাদের হায়াতের পরিধি কম, তারপরে আবার সময়গুলো দ্রুত ফুরিয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত আনাস থেকে বর্ণিত হাদিস, তিরমিজি এবং মুসনাদে আহমদের হাদিস, যে লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারাবুজ জামান, ইয়াতাকারাবাজ জামান, কিয়ামত ততক্ষণ কায়েম হবে না যতক্ষণ সময়গুলো দ্রুত ফুরিয়ে যাওয়ার মতো অবস্থা সৃষ্টি না হবে। ফাতাকুনুস সানাতু কাশ-শাহরি, বছর যাবে মাসের মতো। ওয়াশ-শাহরু কাল জুমুআ, মাস যাবে সপ্তাহের মতো। ওয়া তাকুনুল জুমআতু কাল ইয়াউমি, সপ্তাহ যাবে দিনের মতো, দিন যাবে ঘন্টার মতো, আর ঘন্টা যাবে কোনো পাথরে ঘর্ষণ দিয়ে বা দিয়াশলাইয়ের আঘাত করে একটা আগুন জ্বালাতে যতটুকু সময়, ঘন্টা তত দ্রুত শেষ হয়ে যাবে। লক্ষ্য করে দেখুন, এই সেদিন আপনার আমার সামনে পবিত্র রমজান মাস আসলো। দেখতে দেখতে এই স্বপ্নের মতো এই সোনালী অধ্যায়গুলো জীবনের রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। রমজানের পরে আমরা সওয়াল মাসে ছয় রোজা রেখেছি, সওয়াল মাস শেষ হয়ে গিয়েছে, জিলকাদ মাস শেষ হয়ে গিয়েছে। জিলহজের আজকে পবিত্র হজের মৌসুম এসে হাজী সাহেবানরাও বাড়িতে প্রায় পৌঁছে গেছেন, অল্প যারা বাকি আছেন অল্প দিনের মধ্যে পৌঁছে যাবেন। তো কত দ্রুত সময়গুলো চলে যাচ্ছে, মনে হচ্ছে স্বপ্ন আপনার আমার জীবনে।